আসসালামু আলাইকুম। আজকে এই টেবিলের উপর যে বক্সটা দেখতে পাচ্ছেন, এই বক্সটা হচ্ছে একটা বার্থডে গিফট। আমি যে কোম্পানিতে চাকরি করি, ওই কোম্পানি প্রতি বছর জন্মদিনের সময় এই কোম্পানির যত এমপ্লয়ি আছে সবাইকে বার্থডে গিফট হিসেবে কিছু না কিছু একটা উপহার দিয়ে থাকে। সেই হিসেবে এবছর আমিও গিফট হিসেবে উপহার পেলাম। যে প্যাকেটটা আছে, প্যাকেটটা আপনাদের আনবক্স করে দেখাচ্ছি যে ভিতরে আসলে কি দিয়েছে। আমি এখন পর্যন্ত দেখিনি যে ভিতরে কি আছে, চলুন দেখে নেওয়া যায়। প্যাকেটটা আমি খুলছি, দেখা যাচ্ছে ভিতরে কাগজে মোড়ানো এবং পলিথিনে মোড়ানো, সম্ভবত এটা বাটি সেট হবে মনে হচ্ছে। তো জানি না কি হবে, খুলে দেখি যে আসলে কি আছে। অসাধারণ কাঁচের বাটি সেট। এটা হচ্ছে এটা হচ্ছে বড় একটা আছে এবং ছোট আছে ছয়টা। এই সেম ডিজাইনের একটা বড় ছোট ছয়টা। গত বছর পেয়েছিলাম সিরামিকের কাপ পিস সেট, এবার দিয়েছে কাঁচের বাটি সেট। তো দেখতে খারাপ না, অনেক সুন্দরই লাগছে। আপনাদের কাছে কেমন লেগেছে জানাতে বলবেন না। একটা জিনিস দেখানোর বাকি ছিল যে তারা কিন্তু একটা উইশ কার্ডও পাঠিয়েছে, একটা উইশ কার্ডও পাঠিয়েছে, হ্যাপি বার্থডে দুই হাজার পঁচিশ, যে উইশ কার্ড উইশ কার্ডও পাঠিয়েছে। এখানে কিছু লেখা আছে, হ্যাপি বার্থডে উইশের কিছু কিছু লেখা আছে। না হলেও ভাই কোম্পানি কিন্তু প্রতি বছর জন্মদিনের দিন আমাদের সেলিব্রেশন করে। আমরা আমাদেরই মনে থাকে না যে আসলে আমাদের জন্মদিন কবে, কিন্তু কোম্পানি ঠিকই মনে রাখে। যাই হোক, আজ এ পর্যন্তই, এটাই দেখানোর ছিল। আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারের প্রতি খেয়াল রাখবেন। ধন্যবাদ।